আপনি উল্টো আসছেন কেন? মাঝখান দিয়ে, আবার মাঝখান দিয়ে আসছেন কেন? পাগল হয়ে গেছেন মিয়া? কি ভাই, কি করতো? ঢুকবো না আমি। এনআইসি কেন লেগা উল্টাইছেন কেন লেগা? যাইতে দিব না তো আপনারে। উল্টা আসছেন কেন আপনি? আবার চিল্লান আপনি। গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান, ঘুরান, যাইতে দিব না তো আমি দিক দিয়া। আপনি উল্টো আসছেন কেন? মাঝখান দিয়ে, আবার মাঝখান দিয়ে আসছেন কেন? পাগল হয়ে গেছেন মিয়া? গাড়ি ঘুরান। কই যাবেন? কই যাবেন আপনি? গেরেন যাবেন, এই সাইড দিয়ে যান, সাইড দিয়ে যান, সাইড দিয়ে যান, সাইড দিয়ে যান। কি কেমন লাগে? আপনি ওই দিক দিয়ে আসছেন কেন? আবার কথা কন, ফাউল কোথাকার। আপনি উল্টা যাবেন, সাইড দিয়ে যাবেন, সাইড দিয়ে যাবেন, আবার মাঝখান দিয়ে যাইতে চাইতেছে। ফাউল কোথাকার। রাস্তার মাঝখান দিয়ে উল্টা আসে নাকি? সে উল্টা যাবে, সাইড দিয়ে যাক। আজব পাবলিক সব। মানে মানুষ যে ভুল করে সেটা যে ভুল সেটা মানতে নারাজ। সে একটা অন্যায় করতেছে, সে অন্যায়টা এমন ভাবে করতেছে যে মানে আমরা অন্যায় করতেছে তাদেরকে আটকায়া। আজব পাবলিক। সে এক তো হচ্ছে রং রোডে আসতেছে, তার মধ্যে এমন ব্যস্ততম একটা রাস্তার মধ্যে মাঝখান দিয়ে আসতেছে। কি একটা অবস্থা ভাবতে পারতেছেন? মানে ওনাকে থামানোর কারণে আমার সাথে চেতাচেতি করতেছে। ধইরা এগুলো ধইরা গেলানো দরকার, না হয় এগুলা সোজা হইব না।